أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
কোন মেয়ে যদি বাবার অনুমতি ছাড়া বিয়ে করে এবং তালাক হয়ে যায়, তাহলে পুনরায় বাবার অনুমতি নিয়ে বিয়ে করতে পারবে কি? যেখানে বিবাহ হয়েছে সেখানে তালাক হয়েছে, তালাকও হয়নি, বিবাহ হয়নি, কিছুই না। এখন বাপের অনুমতি নিয়ে বিবাহ করুক, যেখানে যাবে যাবে। আগেরকার গুলো অন্যায় হয়েছে, ক্ষমা চাইতে হবে, পাপ হয়েছে, তওবা করতে হবে। ও তো বলা আছে সাত ছেলের মা হলেও বিবাহ হবে না, বাপকে দুইজন সাক্ষী নিয়ে বিবাহ পড়াতেই হবে, জরুরি। বাপ না থাকলে তার ভাই পড়াবে, বিশ বছর পরে হলো, চল্লিশ বছর পরে হলো, বৃদ্ধ বৃদ্ধা অবস্থায় হলেও কে বিবাহ পড়াবে? তার ছেলে পড়াবে। এর বৈধতাতে আসার কোনো পথ নাই। আল্লাহর নবী বলেছেন অভিভাবক ছাড়া বিবাহ বাতিল, বিবাহ বাতিল, বিবাহ বাতিল। অতএব বাপ বেঁচে থাকলে ননকে অভিভাবক হতে পারবে না। ওখান থেকে বলুক যে আচ্ছা ঠিক আছে বিবাহ পড়িয়ে দেন, আমি রাজি আছি, এটা হলেই হলো। কেন রাগ করে থেকে যাচ্ছে? ও কোর্টে যায়, মেয়ে চলে গেছে এর কাছে, বা বলে দেখ যে আচ্ছা ঠিক আছে কাজী সাহেব বিবাহ পড়িয়ে দেন, আমি বাপ রাজি আছি। ঈদের সালাত।